অনেক সময় শুরু হয়ে যায়, আবার জোয়ার শুরু হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? দিনটি ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। আমাদের স্পট ছিল টাইগার পয়েন্ট আর জামতলা সীবীচ। আমাদেরকে বলা হয়েছিল সকাল ছয়টার মধ্যে ক্রুজের যে ফ্রন্ট ডেস্ক আছে ওইখানে আমাদের সবাইকে থাকতে হবে। সকালবেলা সবাইকে চা বিস্কিট দিবে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সবাই এই চা বিস্কিট খেয়ে ট্রলারে উঠে পড়ব। তো যখন শুনলাম সকাল ছয়টার দিকে বের হতে হবে, তখনই আমি আর জারারের বাবা ডিসিশান নিলাম কে যাব আর কে থাকবো, কারণ এত সকালবেলা দুই বাচ্চা নিয়ে বের হওয়া কোনো অবস্থাতেই সম্ভব না। যদি শুধু জারার থাকতো তাহলেও জারারকে ঘুম থেকে উঠিয়ে আমরা বের হতে পারতাম, কিন্তু আমার মেয়ের বয়স অনলি দুই বছর, ওকে নিয়ে এত সকালে কোনো অবস্থাতেই বের হতে পারবো না। তাছাড়া ওই স্পটে যাওয়ার জন্য প্রায় এক ঘন্টার মতো হাঁটতে হবে, আসা যাওয়া মিলিয়ে প্রায় দুই ঘন্টা। এতক্ষণ এত সকালে একটা বাচ্চাকে ঘুমের মধ্যে নিয়ে হাঁটা একেবারেই সম্ভব না। সুতরাং আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা যে কোনো একজন যাব। আমি জারারের বাবাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি যেতে চাও? যদি যেতে চাও তাহলে তুমি যাবে, আমি দুই বাচ্চার সাথে থাকব, আর যদি তুমি না যাও তাহলে আমি যাব। তখন জারারের বাবা আমাকে বলল, না, এত সকালে আমিও ঘুম থেকে উঠব না, তাছাড়া এত দূর হেঁটে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তুমি যাও, আমি দুই বাচ্চার সাথেই থাকব। তো ডিসিশান নিলাম আমি যাব। এই স্পট তো আমি মিস মিস করব না, কারণ স্পট দেখার জন্যই গিয়েছি। তাছাড়া tiger point, Jamtala sea beach, যদি যখন শুনলাম যে সীবীচ দেখব, তখন তো আর কোনো কথাই নেই। আমি রাজি হয়ে গেলাম, ঠিক আছে আমি সকালবেলা বের হব, এত সকালে ঘুম থেকে উঠতে আমার কোনো কষ্ট নেই, তাছাড়া এক দুই ঘন্টা আসা যাওয়ার জন্য হাঁটা আমার জন্য কোনো ব্যাপার না। যেই কথা সেই কাজ, আমি সকাল ছয়টার মধ্যে রেডি হয়ে একদম ফ্রন্ট ডেস্কে চলে গেলাম। যদিও সকালবেলা চা বিস্কিট দিয়েছিল, আমি এই চা বিস্কিট খাইনি, কারণ এত সকালে আমার কিছু খেতে ইচ্ছে করে না। আমি শুধু একটু পানি খেয়েই ট্রলারে উঠে পড়লাম। ট্রলারে ওঠার পরে আমাদের সবাইকে একটা করে আপেল দিল। আমি সেই আপেলটিও খাইনি, এত সকালবেলা আমি খালি পেটে ফলটা খেতে চাইনি, আমি আপেলটা আমার ব্যাগে রেখে দিলাম। তো আমরা ট্রলার দিয়ে গেলাম। প্রথমে জামতলা সি বিচের যে ট্রলার ঘাট, ওখানে ট্রলার থেকে নেমেই আমরা হাঁটা শুরু করলাম। তো আমাদের সামনে ছিল আনসারের একজন সদস্য, তারপর ছিল আমাদের গাইড আর ফরেস্টের দুইজন লোক। তো আমাদেরকে প্রথমেই বলা হয়েছে আমরা এই জায়গাটাতে এসেছি, এখানে কিন্তু টাইগার পয়েন্ট আছে, সুতরাং জায়গাটা একটু রিস্কি, আমরা সবাই একসাথে দল বেঁধে হাঁটবো। যদি আমাদের একজনেরও টায়ার্ড লাগে তাহলে আমরা সবাই দাঁড়িয়ে যাব, আর নয়তো সবাই একসাথেই থাকবো, কোনো অবস্থাতেই আলাদা হওয়া যাবে না। তাছাড়া ট্রলার থেকে যখন আমরা নামবো তখন আবার আমাদেরকে বলা হয়েছিল যে আমরা প্রায় দুই ঘন্টার মতো হাঁটবো এবং জায়গাটাও একটু রিস্কি, আপনারা এখনও সময় আছে, যদি কেউ যেতে না চান তাহলে ট্রলার দিয়ে ক্রুজে ফিরে যেতে পারেন। তো আমাদের মধ্যে আসলে কেউ এরকম ছিল না, আমরা সবাই বলেছি না আমরা সবাই যাব। আমাদের যাত্রা শুরু হলো। আমাদের সাথে অনেক বয়স্ক লোকজনও ছিল। আল্লাহর রহমতে কোনো একজনও বলেনি যে আমাদের টায়ার্ড লাগছে, আমরা একটু রেস্ট নিতে চাই। আমরা ছোট বড় সবাই এক সমানভাবে হেঁটে গেলাম। সবাই এত এনার্জেটিক ছিল যা বলার বাইরে, মাশাল্লাহ। তো জায়গাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ভয়ঙ্কর জঙ্গল। তাছাড়া আমরা কিন্তু অলরেডি টাইগার পয়েন্ট পার হয়ে চলে এসেছি। এইসব জায়গায় আসলে কিন্তু আসলেই খুব ভয় লাগে। আমরা যত সামনের দিকে আগাচ্ছিলাম তত সমুদ্রের গর্জন আমাদের কানে লাগছিল। এত সুন্দর গর্জন, নর্মালি কক্সবাজারেও আমি এরকম গর্জন শুনিনি। এইখানে সমুদ্রের অনেক দূর থেকেই যতটুকু গর্জন শুনতে পেয়েছিলাম। আমরা কিন্তু প্রায় এক ঘন্টা হেঁটে সমুদ্রে চলে এসেছি। আপনারা শুধু সমুদ্রটা দেখেন। আমরা যে এত কষ্ট করে হেঁটে আসলাম সকালবেলা, এই জায়গাটাতে এসে আমার মনে হচ্ছে এই কষ্ট কিছুই না এই সুন্দর সমুদ্র দেখার জন্য। আর যদি আমি এখানে না আসতাম তাহলে হয়তোবা অনেক বড় মিস করতাম। আমার সুন্দরবন ট্যুরের সবচেয়ে ভালো লেগেছে এই জামতলা সি বিচটা। এত সুন্দর বিচ যা বলার বাইরে, অথচ এত সুন্দর একটা সমুদ্র এখনও অনেকেরই দেখা হয়নি।
একটু শুনে নিন কি যে সুন্দর গর্জন সমুদ্রের, এবং এত সুন্দর ঢেউ ছিল যে ঢেউ আমি গত আটবার কুয়াকাটায় গিয়েও দেখতে পারিনি। মনটা শান্তিতে ভরে গেল। আমি জাস্ট চুপচাপ একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রটাই দেখছিলাম। অনেকেই পানিতে নেমেছে, ছবি তুলেছে, আমিও তুলেছি ছবি, কিন্তু আমি পানিতে নামিনি, কারণ পানিতে নামতে ইচ্ছে করিনি। আমার কাছে মনে হয়েছে আমি শুধু সমুদ্রটাই দেখব। তাছাড়া আমি শুধু একাই গিয়েছিলাম, সাথে হাজব্যান্ড বাচ্চা কাচ্চা কেউ ছিল না। এরকম একটা মুহূর্ত আসলে জীবনে খুব কম আসে, যেই মুহূর্তটা শুধু নিজেকেই দিতে পারবো। আর এই সময়টাতে যদি সমুদ্র সাথে থাকে তাহলে তো আর কথাই নেই। তখন সকাল আটটা, আমাদেরও ব্যাক করার সময় হয়ে গিয়েছিল। এত সুন্দর একটা জায়গা রেখে ব্যাক করতে একটুও ইচ্ছে করছিল না, কিন্তু ব্যাক তো করতেই হবে। আর এই জায়গায় যত সকালে যাওয়া যায় ততই ভালো, কারণ অনেকটুকু রাস্তা তো হাঁটতে হয়, সকাল হয়ে গেলে প্রচুর রোদ উঠে পড়ে।
বাবু তুমি হ্যাঁ হ্যাঁ ওকে একটু আমি ওকে খুঁজছিলাম, ওকে ওই সময় আরেকজনের দৌড় ভাই, তোর জন্য কিছু নাই।
আবারও প্রায় এক ঘন্টা হেঁটে আমরা ট্রলারে উঠলাম। এখন আমরা ক্রুজে চলে যাব। ক্রুজে গিয়ে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করেই আমরা রওনা দিব পরবর্তী স্পটের জন্য। আল্লাহ হাফেজ।